ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে প্রত্যেকটা দল কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার তাদের কিন্তু রিলিজ করে দিচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি ট্রান্সফার মার্কেটে স্প্যানিশ অ্যাটাকিং মিডিওদের কিন্তু পরপর ছেড়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে দুই গুরুত্বপূর্ণ স্প্যানিশ অ্যাটাকিং মিডিও যারা ইন্ডিয়ান ফুটবলে কিন্তু দুর্দান্ত কিছু কন্ট্রিবিউশন রেখেছে। ভিডিওতে আমরা ডিসকাস করব আরও বেশ কিছু ফুটবলার সম্পর্কে, এর মধ্যে eastbengal অবশ্যই রয়েছে, যারাও কিন্তু একজন মিডফিল্ডারের দিকে এগোচ্ছে। তো ডায়মন্ড হারবার এফসি দিয়ে প্রথমে কিন্তু শুরু করব। দেখো, ডায়মন্ড হারবার এফসি নিয়ে আমরা যখন কথা বলেছিলাম প্রথম, সেখানে কিন্তু সোনি নর্ডির দিকে একটা ইন্টারেস্ট শো করেছিল ডায়মন্ড হারবার এফসি। এবার অনেকে বলছো ভাই ডায়মন্ড হারবার এফসির ইনভেস্টার কে আছে, ডায়মন্ড হারবার এফসির ব্যাকবোন কে আছে, যেখান থেকে সোনি নর্ডি বা এরকম আরও বড় প্লেয়ার। দেখো, সোনি নর্ডির এই মুহূর্তে মার্কেট ভ্যালু কিন্তু 1 CR কাছাকাছি ছিল, বাট 2025 মে 29-এ কিন্তু 80 লাখ টাকা ট্রান্সফার ফি মানে মার্কেট ভ্যালুতে তার নেমে এসছে। তো এই ট্রান্সফার মানিটা কে দেবে বা এত পরিমাণ একটা বেতন এটা কে বেয়ার করতে পারবে? তো ডায়মন্ড হারবার এফসি সম্পর্কে যারা জানো বা জানো না তারা অবশ্যই একবার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে নিতে পারো যে ডায়মন্ড হারবার এফসির ব্যাকবোন হিসাবে কে রয়েছে। তো এবার চলে আসা যাক, ডায়মন্ড হারবার আরও বেশ কিছু ফুটবলারের দিকে নজর দিয়েছে, যার মধ্যে একজন centre back, defensive medio cum central midfielder Melroy Asisi. Melroy Asisi কিন্তু দুবাইয়ে জন্মগ্রহণকারী ইন্ডিয়ান ফুটবলার, 26 বছর বয়সী এই সেন্টার ব্যাক কিন্তু ইতিমধ্যে পাঞ্জাব এফসিতে ফুটবল খেলছেন এবং পাঞ্জাব এফসির সঙ্গে 2026 অবধি চুক্তিবদ্ধ আছেন এবং 60 লাখ টাকা রয়েছে কিন্তু তার মার্কেট ভ্যালু। এই ফুটবলার বিগত দিনে রাজস্থান ইউনাইটেড, চেন্নাইন এফসি এবং রিয়াল কাশ্মীর 2, আরা এফসি, সেই ফুটবলারকেও টার্গেট করেছে কারা? ডায়মন্ড হারবার এফসি। অন্যদিকে শুধুমাত্র টার্গেট করেনি, বেশ অ্যাডভান্স স্টেজে কিন্তু তাদের সাথে কথাবার্তা চলছে এই মেলরয় আসিসি। উল্টো দিকে কিন্তু মির্শাদ মিচু যার সঙ্গে ডিল শেষ হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড, সেই ফুটবলারকেও কিন্তু টার্গেট করেছে বা অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে ডায়মন্ড হারবার এফসি। ভিডিওর শুরুতে তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম বা বলছিলাম যে দুই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার ভারতীয় ফুটবলের দুর্দান্ত কন্ট্রিবিউশন আছে, একজন হলো আলবার্তো নগুয়েরা, একজন হলো জাভি হার্নান্দেজ। দুজনেই কিন্তু এই মুহূর্তে নতুন দলের দিকে এগোচ্ছেন। জাভি হার্নান্দেজের দিকে এগিয়ে আছে চেন্নাইন এফসি এবং আলবার্তো নগুয়েরা তিনি কোথায় সাইন করবেন তা এই মুহূর্তে কিন্তু চূড়ান্ত নয়। আলবার্তো নগুয়েরার এক সময় নাম কিন্তু শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গলের সঙ্গে, তবে সেই রিউমারটা পুরোপুরি রিউমার ছিল, কোনো ডেভেলপমেন্ট হয়নি। যেরকম রিউমার একদিনের মধ্যে উঠেছিল, একদিনের মধ্যে কর্পূরের মতো উবে গেছে। তো আলবার্তো নগুয়েরার মতো একজন ফুটবলার কিন্তু এই মুহূর্তে কোনো দলের সঙ্গে লিঙ্ক আপ পাওয়া না গেলেও জাভি হার্নান্দেজের লিঙ্ক আপ পাওয়া যাচ্ছে। 35 বছর বয়সী এই ফুটবলার, দুর্দান্ত কিছু কন্ট্রিবিউশন রয়েছে কিন্তু খালিদ জামিলের আন্ডারে। শুধু অ্যাটাকিং মিডিও না, লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার প্রত্যেকটা পজিশনে কিন্তু খেলতে পারেন। চেন্নাইন এফসি ছাড়া শোনা যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেডও এই ফুটবলারের দিকে ঝুঁকছে। উল্টো দিকে দাঁড়িয়ে রামসাঙ্গার দিকে আমরা নজর রাখবো। রামসাঙ্গা কিন্তু এই মুহূর্তে একটা হট টপিক হয়ে আসছে কিন্তু, কারণ বেশ কিছু দিন ধরে ইস্টবেঙ্গলের নজরে রয়েছে রামসাঙ্গা। এই রামসাঙ্গা কিন্তু একজন মিজোরামের ডিফেন্সিভ মিডফিল্ডার, 1.2 CR market ভ্যালুর ফুটবলার। রিয়েল কাশ্মীরের সাথে চুক্তি শেষ হচ্ছে কিন্তু আজকেই। তো এই ফুটবলারের দিকে ওই জন্য কিন্তু আরও বেশি করে নজর রাখতে হবে। টোটাল 21টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল, 2টো অ্যাসিস্ট করেছেন। ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়াও সেন্টার মিডফিল্ডার অপশানেও খেলতে পারেন। eastbengal এবং হায়দ্রাবাদ এফসি এই ফুটবলারের দিকে এগোলেও এখন পাঞ্জাব এফসি এই ফুটবলারের পেছনে রয়েছে বলে শোনা যাচ্ছে। তবে আরও একটা দেখার বিষয়, ডিফেন্সিভ মিডিও অপশানে ইস্টবেঙ্গলে কারা কারা রয়েছে। ডিফেন্সিভ মিডিও অপশানে ইস্টবেঙ্গলে রয়েছে সৌভিক, জেকসন, বাট তারপরেও রামসাঙ্গার দিকে কেন এগোচ্ছে eastbengal, এ বিষয়ে আমাদের যেটা মতামত, সৌভিক একেবারেই বল প্লেয়িং মিডফিল্ডার নয়, ডিফেন্সিভ পুরোপুরি ফুটবলার, জাস্ট রক্ষণাত্মক অপোনেন্টের খেলা ধ্বংস করে দেওয়ার জন্য এই পার্টটাই কিন্তু সৌভিক সার্ভ করে থাকে। জেকসনের ক্ষেত্রে যে হোল্ডিং মিডফিল্ডারের পার্টটা আমরা দেখতে চেয়েছিলাম সেটা কোনো অংশেই কিন্তু পাচ্ছি না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ফুটবলার রামসাঙ্গা কিন্তু প্রচণ্ড বল ক্যারি করতে পারে, হোল্ড করতে পারে, বল ডিস্ট্রিবিউট করতে পারে, অর্থাৎ সাপ্লাই লাইনটাকে অ্যাক্টিভ রাখতে পারে যদি তোমার দলের অ্যাটাকিং মিডিও ওপর প্রেশার তৈরি হয় বা সে মার্কিংয়ে থাকে তখন। তাই এই রামসাঙ্গার দিকে কিন্তু নজর দিয়েছে eastbengal. এখন দেখার বিষয় এই রামসাঙ্গা কোন দলের দিকে অগ্রসর হয় বা কোন দলের জার্সিতে সাইন করে।